আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাতে চাই খুবই অল্প সময়ের মধ্যে, আমাদের সঙ্গেই থাকবেন। আশা করি আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি নিতে পারবেন। আর আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে খুবই চমৎকার কালেকশনগুলো রেগুলার আপডেট পেয়ে যাবেন। প্রথমে দেখা একটি নন হাইব্রিড তেলে চালিত হুন্ডা ভেজেল গাড়ি। আমাদের কাছে এখন দুটি হুন্ডা ভেজেল রয়েছে, দুটিই হচ্ছে নন হাইব্রিড তেলের গাড়ি। আর এই গাড়িগুলো সবাই খুব পছন্দ করে থাকেন, কারণ নন হাইব্রিড গাড়িগুলো মার্কেটে অনেক বেশি চাহিদা সম্পন্ন গাড়ি। ডাবল প্রজেকশন হেডলাইট রয়েছে এবং এই গাড়িতে প্রত্যেকটা পার্ট অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। পুশ স্টার্টের গাড়ি এবং ভিতরের ভিউটা দেখেন অনেক ফ্রেশ এবং গাড়িটির সঙ্গে রয়েছে লেদার সিট কভার, পাশাপাশি পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি। উপরে স্পয়লার রুফবার রয়েছে। ব্যাকসাইডের ভিউটা দেখছিলেন, পনেরোশো সিসির দুই হাজার চোদ্দো মডেল, সতেরো সালে রেজিস্ট্রেশন করা এই কোয়ালিটি ফুল হুন্ডা ভেজেল গাড়িটি আমরা দাম চাচ্ছি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি টয়োটা করোনা প্রিমিও। এটি পাঁচ লক্ষ প্লাস টাকা বাজেটে আপনাদেরকে গাড়িটি আমরা দিতে পারবো। এত সুন্দর একটি গাড়ি, গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখেন এবং গাড়িটিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, এই ব্যাপারটি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করছি। নাইনটি এইট মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন করা এই কোয়ালিটি ফুল গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম পাঁচ ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। তবে এই গাড়িটিতে কিন্তু একটি সিক্সটি লিটার এলপিজির অপশনও রয়েছে। অনেক গাড়ি রয়েছে। আমি এখানে একটি খুবই কোয়ালিটিফুল একটি মাজদা এক্সেলা নিউ শেপের গাড়ি দেখাচ্ছি, যেটি দুই হাজার দশের মডেল। আমি কিন্তু এই গাড়িটির দামই অনেক কম চাচ্ছি, তো আপনারা যদি এই গাড়িটি সরাসরি দেখতে আসেন আপনাদেরও খুব পছন্দ হবে। অনেক দামি কালার এবং গাড়িটির ভিতরে রয়েছে লেদার সিট কভার, রয়েছে পিছনের সিটে হ্যান্ড রেস্টের অপশন এবং এই গাড়িটির ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন কি পরিমাণ ফ্রেশ, একদম চকচকে একটি গাড়ি। পনেরোশো সিসির তেলে চালিত এই গাড়িটির সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে রয়েছে এইচআইডি প্রজেকশন হেডলাইট। মাজদা এক্সেলা দুই হাজার দশের মডেলের গাড়ি, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা এই গাড়িটি আমরা দাম চাচ্ছি বারো লক্ষ নব্বই হাজার টাকা। তবে প্রাইস অবশ্যই অনেকটা কমিয়ে দিব, সেক্ষেত্রে একটু কষ্ট করতে হবে, আমাদের সুপার কার বিডিতে আসতে হবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে Toyota Hilux double cabin pick up. আপনারা ছয়ের মডেল গাড়ি কিন্তু অনেক সময় কমে পাবেন, সেটাতে দেখবেন এরকম ডাবল কেবিন যে যে পিক আপের যে ক্যানোপিটা থাকে, কভারটা, এই বক্স ক্যানোপি সিস্টেম অনেক সময় থাকে না। এই ক্যানোপিটা যদি আপনি লাগাতে যান, আপনি দেখবেন কয়েক লক্ষ টাকা এক্সট্রা চলে যাচ্ছে। আর আমাদের সঙ্গে গাড়িটির সঙ্গে ক্যানোপি সিস্টেম সহ পেয়ে যাচ্ছেন Toyota Hilux double cabin pick up দুই হাজার ছয় মডেল, ছয় সালে রেজিস্ট্রেশন করা, ম্যানুয়াল গিয়ার এবং ডিজেল ইঞ্জিনের গাড়ি। আর এই গাড়িগুলো ম্যানুয়াল গিয়ার টয়োটারগুলো বেশিরভাগ হয়ে থাকে এবং চাহিদাও বেশি। এই গাড়িটির অ্যাডভান্স ইনকাম ট্যাক্স হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে আমরা আরও কিছু গাড়ি আপনাদেরকে দেখাই। এখানে রয়েছে একটি এক্স নোয়া। এক্স নোয়া গাড়িটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল গাড়ি। এই গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার ছয় সালে। গাড়িটির ভিতরের ভিউটা দেখায়, ভিতরটা অনেক সুন্দর, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে। এবং এটি যদিও দুই হাজার দুইয়ের মডেল গাড়ি, আমি একটু ফেসটা দেখালে বুঝতে পারবেন, আপনি ফিজিক্যালি দেখলে আপনার কাছে মনে হবে এটি একটি দুই হাজার ছয়ের মডেল গাড়ি, কারণ সামনের যে light, grill, bonnet, mudguard, bumper এগুলো সবই চেঞ্জ করে একদম নিউ শেপের ফিটিংস করা হয়েছে। এবং এই গাড়িটির সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং প্রথম থেকে তেলে চলেছে এবং তেলে চালিত গাড়ি, একদম খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি। দুই হাজার দুইয়ের মডেলের এক্স নোহা, এই গাড়িটি আমরা দাম চাচ্ছি বারো লক্ষ তিরিশ হাজার টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে ভিউয়ার্স, গাড়িটা এত সুন্দর একটি হুন্দাই অ্যাসেন্ট ব্লু গাড়ি। এই গাড়িতে সানরুফ রয়েছে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। এই গাড়িটির যিনি ইউজার ছিলেন একজন ব্যাংকার, উনি হচ্ছে ফার্স্ট পার্টি মালিক, প্রথম থেকে শেষ পর্যন্ত ওনার নামেই উনি ইউজ করেছে এক হাতে। সো এই গাড়িটির অবস্থা অনেক ভালো। দুই হাজার চোদ্দো মডেলের হুন্দাই অ্যাসেন্ট ব্লু, গাড়িটির প্রত্যেকটা লাইট অরিজিনাল, কালারও অরিজিনাল, কয়েকটি পার্ট শুধু টাচ আপ করা হয়েছে। এই গাড়িটির সানরুফ সহ চোদ্দোশো সিসির তেলে চালিত গাড়ি, দুই হাজার চোদ্দো মডেলের হুন্দাই অ্যাসেন্ট ব্লু। এই গাড়িটি আমরা আপনাদের জন্য দাম চাচ্ছিলাম তেরো লক্ষ সত্তর হাজার টাকা, তবে এই প্রাইস অবশ্যই আলোচনা করে অনেকটা কমাতে পারবো। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। এখানে একটি গাড়ি রয়েছে, এটি হচ্ছে একটি ভিটস গাড়ি, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ সালে, অনেক পরে রেজিস্ট্রেশন করা। এবং এই গাড়িটি কিন্তু পুশ স্টার্টের তেলে চালিত গাড়ি। দেখছিলেন ব্যাক সাইডের ভিউ খুবই সুন্দর, আর এস ভার্সন, যার কারণে আটটি এয়ারব্যাগ সিস্টেম রয়েছে গাড়িটিতে, খুবই কোয়ালিটিফুল গাড়ি। এই নয়ের মডেল টয়োটা ভিটস গাড়িটি আমরা দাম চাচ্ছি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা অনেকটাই কমাবো, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।